Hey, what's up guys, it's me Sheikh Tanjil and welcome to my another vlog. কেমন আছেন সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। সো গাইজ, আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, কারণ হচ্ছে আজকে আমি যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে আমরা জানি যে একটা ঐতিহ্য একটা ঐতিহ্য হয়েছে একটা চায়ের দোকান, যেখানে রুটিকে ঘি দিয়ে পুরাইয়া পরে আমাদের দেওয়া হয় মালাই চায়ের সাথে। তো সেটা খেতে আজকে আমরা যাচ্ছি হচ্ছে মনপুরা পার্কের মোড়ে, মানে কাশিমপুরের রাস্তার দিকে কাছাকাছি আর কি। তো বাট আমরা ওখানে যাব, যেয়ে খাওয়া দাওয়া করবো এবং কেমন দোকানটা কেমন সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব এবং যতটুকু পারি আজকে আপনাদের সাথে শেয়ার করবো। তো যারা আমার চ্যানেল নতুন সবাই চ্যানেল সাবস্ক্রাইব করেন, বেশি বেশি কমেন্ট করেন, শেয়ার করেন। আর মনে রাখবেন আমার আর একটা চ্যানেল আছে, তার নাম হচ্ছে টি আর দাওয়া, সেটা ইসলামিক ভিডিও সাথে হয়, সবাই সেই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। চলুন কথা না বলে আজকে ভিডিওটি শুরু করা যাক।
সন্ধ্যার দিকে আমরা যাচ্ছি, সারাদিন অনেক কাজ ছিল, আমাদের টিভির সমস্যা হয়েছিল, টিভি ঠিক করা হয়েছে, বাট এখন সন্ধ্যার দিকে আমি আর রোহান একসাথে যাচ্ছি আর আমি খুবই এক্সাইটেড। আর এতটা সুন্দর ক্লিয়ার রাস্তা, এজন্য আমি খুবই এক্সাইটেড।
এটা হচ্ছে মনপুরা পার্ক, বাট আমরা মনপুরা পার্কের সামনে আসছি, আর আপনারা এখানে আসতে পারেন মনপুরা পার্কের একদম মোড়ে। আর এটা হচ্ছে দোকান, এটার নাম হচ্ছে রুবেল মামার স্পেশাল মালাই চা, আসতে পারেন। তো আমার খাইলাম, খাওয়ার পর আমার কাছে অনেক ভালো লাগতেছিল, বাট এমনি যে এটা নাম করা হয়েছে তা না, বাস্তবে অনেক মজা। রুটির উপরে যে ঘি দিয়ে যে রুটিটা পুরাই দেয়, এতটা মজার এবং এতটা স্বাদের, আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ।
ভাই আপনারা সবাই আসতে পারেন। আর এই যে দোকানটা দেখাই দিই, আর এখানে আমরা চা খাচ্ছিলাম, এটা হচ্ছে দোকান, দোকানের আশেপাশে একটু লাইটিং করা, বাট এখানে খোলামেলা একটা পরিবেশ, এখানে আসতে পারেন। ভাই খাওয়া দাওয়ার পরে খালি হাঁটতেছি, বাট এতটা পরিমাণ অন্ধকার, আমি আর রোহান হাঁটতেছি কিন্তু রাস্তা শেষ হচ্ছে না। তো একটা ওখানে গেলে একটা সমস্যা যে আশেপাশে কোনো রিক্সা টিক্সা পাওয়া যায় না, বাট অনেক দূরে আসার পরে আমরা রিক্সা পাইছি, বাট খুবই ভালো লাগতেছে সব মিলিয়ে।
তো গাইজ দেখতে পাচ্ছেন সোহানের ভিডিও করছিলাম দেখে সোহান পকেট থেকে মোবাইলটা বাই করলো, মানে একটু জাস্ট পার্ট নেওয়ার চেষ্টা করতেছে, ও আবার চশমাটাও খুলে ফেললো, মানে লাস্টকে রোহান একটু ভাবো দেখেন রোহান মোবাইল নিয়ে গেছে, এখন মোবাইল দিতেছে না দেখে এখন যাইতেছে বিচার দিতে। তো অনেকজন আমরা জানেন না যে সোহানকে, সোহান হচ্ছে আমার খালাতো ভাই, আর এই যে দুইজন আছে সেটা হচ্ছে আমার এক নানার দুই ছেলে, অর্থাৎ আমার নানুর ভাইয়ের সন্তান।
চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই।
হাই দে, চশমা দিছে কে? মোবাইলের কারণে?
না
তাহলে মোবাইল দেখে দিয়ে চশমা ই করছিস।
না, দুপুরবেলা ঘুমাইতে পারিনি, ঘুমানোর কারণে চোখে একটা রোগ হয়েছে, রোগের কারণে চোখটা না কোন মোবাইল দিবে না,
হপ, তুই বেশি বেশি মোবাইল দেখস এর লেগা। তুই অনেক মোবাইল দিবস, আমি তোরে দেখি না তুই মোবাইল দিবস।
কি একটু মোবাইল না, আমার আমার মোবাইল খালি একটু হাতে নিতে আর জীবন হাতে নেই, আমার মোবাইল দিবেও না বেশি না।
ই একটু না, তুই অনেক মোবাইল দিবস। হ্যাঁ
ওই সময় ওই সময় খালি হ্যাঁ
তাই শোন, মাদ্রাসা কি পড়ো? মাদ্রাসা যাস তুই? মাদ্রাসা পড়স তোর এই লেবাসকে ক।
এটাই তো কথা, এটাই তো আসল কথা।
হ্যাঁ হ্যাঁ, তুই মাদ্রাসা পড়স, তুই প্যান্ট পরস কে ক?
এবার ঘুরতে মরতে যাই না। তাবা তাকে তাবা খেলবা তাবা, এটা না তাকে তাবা খেলবা তাবা।
হ্যাঁ ক,
سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك.
দুরূদ শরীফ ক।
درشرك اللهم كده درشرك
হ্যাঁ বুঝলে গেছে। ওই যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা।
اللهم صل على محمد وعلى آل محمد آل محمد كما صليت.
ভাই তাবা তো ওদেরকে দেখে খুব খুশি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
나무게 군다루게 마쿠엔 아니
হ্যাঁ হ্যাঁ আমির। হ্যাঁ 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 হ্যাঁ।
서야 여섯 개구이.
তো গাইস রাত হয়ে গেছে আর এখন আমি গরু গোস্ত দিয়ে রুটি খাবো, বাট আমার কাছে ভালো লাগতেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। কার কাছে কেমন লাগছে সবাই জানাবেন, আর যারা আমার চ্যানেল নতুন সবাই সাবস্ক্রাইব করে বেশি বেশি কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।